ডাক্তার দিবস হিসেবে পালন করা হয়। তাই আমরা ওনার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করি এবং স্মরণ করি। উনি ছিলেন পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রী। দীর্ঘ 14 বছর তিনি মুখ্যমন্ত্রী করে গেছেন এবং পশ্চিমবাংলা তাকে রূপকার হিসাবে বলা যায়। তার প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করি।
ধন্যবাদ। আজকে আমাদের পশ্চিমবাংলার দ্বিতীয় প্রধানমন্ত্রী, দ্বিতীয় মুখ্যমন্ত্রী, আমাদের পশ্চিমবাংলার উপকার, যার হাতে ধরে আমরা আজকে দুর্গাপুর, সল্টলেক, হলদিয়া, সমস্ত সমস্যা পেয়েছি। দুর্গাপুরের যে আমাদের ইন্ডাস্ট্রি গড়েছে, ওনার হাত ধরে আজকে ওনার আমরা দেবতা বলে ওনাকে মানি। আমাদের পশ্চিমবাংলার বুকে, আমাদের মানকর গ্রামে ওনার আবক্ষ মূর্তি দিয়ে আমরা আজকে বিধান রায় স্মৃতিরক্ষা কমিটির নামে আমরা এই মন্দিরটা, এই মূর্তিটা প্রতিষ্ঠা করতে পেরেছি। আমাদের আপনারা অবগত আছেন, এখানে আমাদের মূর্তি উদ্বোধন করেছিলেন ডক্টর অসিত কুমার পাত্র। কতিপয় আমাদের সেই মূর্তি ভেঙে যায়। আমরা পরিবর্তন 2021 সালে আবার আমরা মানকর এলাকার সমস্ত ডাক্তারদের দিয়ে আমরা আবক্ষ মূর্তি বসিয়েছি। ওনার জন্মদিন মৃত্যুদিন আমরা আজকে পালন করছি। এখন ওনার মূর্তিতে মাল্যদান আমাদের এলাকায় উপস্থিত ডক্টর গোস্বামীকে ওনাকে মাল্যদান করার জন্য আমি অনুরোধ করছি। বৈদ্যনাথ ভান্ডারী।
রাতে ঘুম হয় কি? ঠিক বলেছি?
ডক্টর বিধানচন্দ্র রায় অমর রহে, ডক্টর বিধানচন্দ্র রায় অমর রহে, ডক্টর বিধানচন্দ্র রায় অমর রহে, আমরা তোমায় ভুলছি না, ভুলবো না, ডক্টর বিধানচন্দ্র রায় অমর অমর রহে, আমরা তোমায় ভুলছি না, ভুলবো না, আমরা তোমায় ভুলছি না, ভুলবো না, পশ্চিমবাংলার রূপকার ডক্টর বিধান রায় অমর রহে, আমি সকলকে বলবো, আপনারা বিধান রায়ের প্রতিকৃতিতে, মুখ্যমূর্তিতে সকলে অল্প অল্প ফুল নিয়ে দিন।
অমর রহে, অমর রহে। অমর রহে, অমর রহে। অমর রহে, অমর রহে। ভুলছি না, ভুলবো না। অমর রহে, অমর রহে। ভুলছি না, ভুলবো না। ভুলছি না, ভুলবো না। অমর রহে, অমর রহে।
আমি প্রথমে সর্বপ্রথম আমাদের জেলার সাধারণ সম্পাদক দেবাশিস বিশ্বাস মহাশয়কে বলবো, আপনি একটু পুষ্প অর্পণ করুন। বিধান রায় অমর রহে, বিধান রায় অমর রহে, হিরু লাহা আপনি দিন।
অমর রহে, অমর রহে। অমর রহে, অমর রহে।
শুভেন্দু লাহিড়ী আপনি দিন। আরে বল এবং স্লোগানটা তো, স্লোগানটা
টাইমটা।
ঠিক আছে তো? ঠিক আছে, ঠিক আছে।